আজকে একটা আপনাদের জন্য ভালো রেসিপি শেয়ার করব, অন্ধ্রপ্রদেশের ফেমাস রেসিপি পালাকায়লু। আমরা তো কলকাতায় অনেক রকম রেসিপি খেয়েছেন, এইভাবে রেসিপিটা বানিয়ে খাবেন, খেয়ে খেতে খুব সুন্দর। প্রথমে দেখো আমি কটা নারকেল নিয়েছি, নারকেলগুলো চুড়ে এখানে কালো গুড় পাওয়া যায়, কালো গুড়কে এইভাবে ভেঙে রস দিয়ে নারকেলটাকে আমি এইভাবে মিশাচ্ছি। আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানাবেন। আশা করি এই রকম রেসিপি ইউটিউবে আর পাবেন না। আমরা অন্ধ্রপ্রদেশে কাজ করি মিষ্টি দোকানে, সেই জন্য রেসিপিটা শেয়ার করছি। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, খেতে খুব ভালো লাগবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখো কালো গুড় দিয়ে নারকেল এই যে নারকেলগুলো দিয়ে ভালো করে নাড়ছি যাতে রসটা ভালোভাবে হয় এবং নারকেলের শাঁসের মধ্যে রসটা চলে যায়। তারপর তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিছু এলাচ এবং ঘি অ্যাড করেছি আমি, আপনারা দেবেন একটা টেস্টের জন্য খুবই উপকার। ধীরে ধীরে এবার নাড়তে হবে, নাড়ার পর দেখতে পাচ্ছ রস ছেড়ে দেবে, আর একটু টাইট করতে হবে যাতে কি এগুলো তার সঙ্গে ড্রাই ফ্রুট কিছু অ্যাড করেছি, কেন একটা ছোটো ছোটো আকারে সাইজ দেওয়া হবে তো সেই জন্য একটা ভালো করে টাইট করে নিতে হবে। টাইট করলে কি হয়, গুচিগুলো কাটতে সুবিধা হয় এবং গোল গোল করতে সুবিধা হয়। সেই জন্য রসটাকে যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ আপনারা এইভাবে কড়াতে নাড়তে থাকবেন। আর রেসিপিটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আরও ভালো ভালো রেসিপি দেখতে যদি চাও এই চ্যানেলে, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আরও ভালো রেসিপি দেখার জন্য। দেখো নারকেলের মশলাটা আমি ভালো করে এইভাবে বানিয়ে নিয়েছি, আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। দেখতে পাচ্ছ কি সুন্দর শুকনো হয়ে গেছে। আশা করি আপনাদের এখানে কোনো কিছু বুঝতে অসুবিধা হবে না। তারপর মশলাটা শুকনো হওয়ার পর টাইট হয়ে গেছে। টাইট হওয়ার পর একটা প্রলেপের মধ্যে আমি ঠান্ডা করতে দিয়েছি। তারপর কিছু আমি কাজু গুঁড়ো দিয়েছি, দিয়ে সুন্দর করে সিঙ্গেল করে গোল করে রাউন্ড করে নিচ্ছি। রাউন্ড করার পর আমি এইভাবে একটা পা প্রলেপ নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি একটা গুড়ের মধ্যে, এখানে বাইরে যে প্রলেপটা দেওয়া হচ্ছে এটা গুড়ের মধ্যে চাল গুঁড়া মিশিয়েছি, মিশিয়ে এই মিশ্রণটি করেছি। আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। বানানোর পর এর সাইডে এইভাবে দেওয়ার পর ভেতরে ঢুকে মশলা ঢুকে গোল করে দেওয়া হচ্ছে। আর এই চালের গুঁড়িটা দিয়ে কীভাবে এটা বানিয়েছি আপনাদের সঙ্গে বলছি। এক কিলো গুড়ে আটশো গ্রাম চাল গুঁড়া পাউডার দিয়ে ভালো করে এটাকে ঘেঁটেছি মিশ্রণটাকে। গুড় গুড়ের রসটা মোটা করে চাল গুঁড়া দিয়ে এটাকে মিক্সিং করে এর পায়ে সাইডে আমি এইভাবে বানিয়েছি। আশা করি যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আশা করি আমি আপনাকে বলবো, আর কোনো বানাতে কোনো কিছু প্রবলেম হবে না। দেখো তারপর গরম গরম তেলের মধ্যে আমি এগুলো ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছ এগুলো সব গোল করে হাতের মধ্যে দিয়ে গোল করার পর আমি তেলের মধ্যে ছেড়ে নিয়েছি। তারপর আমি ফ্রাই করে নেব ধীরে ধীরে।
কারা কারা এই রেসিপিটা খেয়েছো এবং কারা কারা ফার্স্ট টাইম দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা খুব দুর্দান্ত অসাধারণ টেস্টি রেসিপি। একবার এইভাবে ফ্রাই করে বাড়িতে রাখলে কুড়ি দিন এবং থেকে এক মাস কোনো কিছু খারাপের ভয় থাকে না। বাড়িতে স্টোর করে রাখতে পারো, যখন খুশি ইচ্ছা তখন খেতে পারো। এটা খুব একটা লোভনীয় মিষ্টি, এটা একটা অন্ধপ্রদেশ ফেমাস পালাকায়ালু recipe, dry fruit Palakayalu recipe Andhra Pradesh famous. তো এতক্ষণ আমার সঙ্গে এই রেসিপি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আর কোনো কিছু প্রবলেম হলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেবো। কার কী প্রবলেম অবশ্যই আপনাদের সলভ সলভ করে দেবো। তো আশা করি আপনাদের বানাতে কোনো কিছু অসুবিধা হবে না। দেখতে পাচ্ছ এটা একটু ঠান্ডা হওয়ার পর আপনাদেরকে আমি খেয়ে দেখাচ্ছি কীভাবে নরম তুলতুলে হয়েছে, টেস্টটা কেমন হয়েছে। দেখো এইভাবে আমি ভাজে ভেজে নিয়েছি, গোল্ড কালার হলে নেমে তুলে নেবে তেল থেকে। তুলে নেওয়ার পর দেখতে পাচ্ছ ভিতরে মশলাটা কী সুন্দর, নারকেলের মশলাটা আর সাইডে চাল গুঁড়োর ফ্লেভার। তারপরে মুখের মধ্যে আমি চালান করে দিলাম। তারপরে একটা কী সুন্দর একটা খুশবু চলে এলো বন্ধুরা। ওয়াও বন্ধুরা, অসাধারণ হয়েছে বন্ধুরা। যতক্ষণ না আমরা বানিয়ে খাচ্ছেন ততক্ষণ এর স্বাদ আপনারা ভুলতে পারবেন না। তো আজকের রেসিপি এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী একটা ভালো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন, আর লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন নতুন ভিডিও দেখার জন্য।